আলাইকুম, আমরা বর্তমানে আছি চররামপুর।
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আহ, সাইফুল ভাইয়ের থেকে সাইফুল ভাইয়ের মতামতটা জানতে চাবো। আহ, ভাই, আপনার এই যে ফরিদগঞ্জ চার আসনে কে এমপি হইলে সাধারণ জনগণের জন্য উপকার হবে, ভালো হবে, আপনার মতামতটা যদি একটু বলতেন।
আমার মতামত মতো এমপি হিসাবে আমরা হান্নান ভাইকে দেখতে চাই, যেহেতু সে সবসময় গরিব দুঃখীর মাঝে আসে বা গরিব দুঃখীর সাথে দাঁড়ায়, গরিব দুঃখী অনেক সহযোগিতা ওনার থেকে পায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতটি দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম, আমরা আমাদের তরুণ ভোটার। ভাই, আপনি কি এবার ভোটার হয়েছেন? আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ ইমাম হোসেন।
ইমাম হোসেন। আমরা ইমাম ভাইয়ের থেকে জানবো যে ওনার মতামতটা জানতে চাবো। ভাই, এই যে ফরিদগঞ্জে এমপি হিসাবে আসলে আপনাদের তরুণ ভোটার নতুন ভোট দিবেন, কার দ্বারা উপকৃত হবে, আপনার মতামতটা যদি একটু বলতেন।
অবশ্যই ফরিদগঞ্জ চাঁদপুর চার আসনের গরিব দুঃখের মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেবকে আমরা ভোট দিব।
অবশ্যই ভাই, আপনার সুন্দর মতামতটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। উম, আমি কাকার মতামতটা জানতে পারবো। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
আমার নাম মফিজ।
আহ, আপনার বাড়ি কি এখানে? আচ্ছা কাকা, ফরিদগঞ্জের মধ্যে এমপি হইলে কে এমপি হইলে আপনাদের সাধারণ মানুষের জন্য উপকার হবে, একটু আপনার মতামতটা যদি বলেন।
হান্নান সাহেব তো আঙ্গ মসজিদ টসজিদ করে দিছে এই জায়গা, এই উপকার করছে তো।
তো আপনি বলতে চাচ্ছেন যে হান্নান সাহেব এমপি হইলে আপনাদের সাধারণ জনগণের উপকার হবে, এটাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা আপনার মূল্যবান মতামতটা জানানোর জন্য। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
আমার নাম বিল্লাল ভাটারি।
আহ, আপনি কি এই গাছের কাজ করেন?
জি।
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে আপনার মতামতটা জানতে চাইতেছি যে ফরিদগঞ্জের মধ্যে কে এমপি হইলে আপনাদের সাধারণ জনগণের উপকার হবে, একটু আপনার মতামতটা যদি বলেন।
দেশের গরিবের জন্য হান্নান সাহেব ভালো করছে, হান্নান সাহেবের ভোটটা দিলে ভালো হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা আপনার মূল্যবান মতামতটা জানানোর জন্য।